বন্ধুরা, আপনার মনটি যদি খারাপ থাকে এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনার মনটি ভালো হয়ে যাবে। তাহলে ভিডিওটা সম্পূর্ণ আপনি দেখে নিন। বন্ধুরা, এই নাচটি একটি মেয়ে কপি করতে গেছিল, তখন তার অবস্থা কি হয়েছে তুমি নিজের চোখেই দেখে নাও। এই বাচ্চাটি একটি জিনিস খুঁজে পেয়েছে, সেটা কি তুমি নিজের চোখেই দেখে নাও, দেখে তুমি অবাক হয়ে যাবে। এই বাচ্চাটি কি পেয়েছে সেটা তো দেখলে, সীতাটি কে পেয়েছে সেটা একবার দেখে নাও, দেখে কিন্তু হাসবে না তোমরা। সবাইকে বলি, নাচ শিখে নাচ করো, তা না হলে কিন্তু এই লোকটির মতো অবস্থা হবে। বন্ধু হলে এরকম বন্ধু হয় দরকার, তা না হলে বন্ধুর কি দরকার আছে ভাই?
मेरा दोस्त है, अब वो चाहे गलत हो या सही हो, मैं तो उसी का साथ दूंगा ना।
মেয়েরা খাবার খাওয়ার আগে যেটা করে সেটা তুমি একবার দেখে নাও, তা না হলে কিন্তু বুঝতে পারবে না। দেখুন, এই কাকিমাকে তাকে কেউ নাচতে বলেছিল, সে কিভাবে নেচে সেটা তুমি নিজের চোখে দেখে নাও। আমরা যত রিল দেখি না কেন, আসল তাদের বাস্তব জীবনটা এরকমই, তোমরা নিজেই দেখে নাও। আর এদের জীবনটা কেমন সেটাও তোমরা একবার দেখে নাও।
জানিস, আমি তোর বয়ফ্রেন্ডকে দেখলাম অন্য একটা মেয়ের সাথে লেকে বসে প্রেম করছে।
এই ভিডিওটা দেখার পর কারো যদি হাসি পায় তবে থামিয়ে রেখো, তা না হলে কিন্তু বেশি হেসে ফেলবে।
বলছি ম্যাডাম, একটা প্রশ্ন করবো তোমাকে।
হ্যাঁ, বলুন।
বলছি, আপনি লক্ষ্য করবেন একটা রাস্তার দু সাইডে অনেক ঘাস ফাস হয়ে থাকে, কিন্তু রাস্তাটার মাঝখানে কেন ঘাস হয় না?
আপনি এটাও জানেন না, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলে, এর জন্য রাস্তার মাঝখানে ঘাস হয় না।